আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিয়ের প্রথম রাতে কোনো আমল আছে কি? বিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নাত। বিয়ের প্রথম রাতকে আমরা বাসর রাত হিসেবে চিনি। এই রাতে কিছু মাসনুন আমল রয়েছে। জীবনের প্রত্যেকটি বিষয়ের মতো বিয়ের প্রথম রাতের সুন্নাতগুলো প্রত্যেক মুমিনের অনুসরণ করা উচিত। মূলত সুন্নাতের অনুসরণই উম্মতের কল্যাণ নিহিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ নসিহত ছিল, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা এই দুটিকে আঁকড়ে ধরে রাখবে ততক্ষণ তোমরা কেউ পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। স্বামী স্ত্রীর বাসর রাতের সুন্নাত বা আমলগুলো এখন তুলে ধরব। এক নম্বর, বাসর ঘরে স্ত্রীর সঙ্গে কোমল আচরণ করা। হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী। আমি আরও কিছু মহিলাকে সঙ্গে নিয়ে তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রস্তুত করে দিয়েছি ও তার ঘরে প্রবেশ করিয়ে দিয়েছি। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর শপথ, আমরা তার ঘরে মেহমানদারি হিসেবে এক পেয়ালা দুধ ছাড়া আর কিছু পাইনি। তিনি সে পেয়ালা থেকে কিছুটা পান করলেন, এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। অল্প বয়সী মেয়েটি লজ্জাবোধ করল। তখন আমরা বললাম, আল্লাহর রসুলের হাত ফিরিয়ে দিও না, গ্রহণ করো। তখন সে ইতস্তত করে হাতে নিল এবং সেটা থেকে পান করল। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বান্ধবীদেরকে দাও। আমরা বললাম, আমাদের চাহিদা নেই। তিনি বললেন, তোমরা ক্ষুধা ও মিথ্যা দুটোকে একত্র করো না। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ছাব্বিশ হাজার নয়শো পঁচিশ। দুই নম্বর, স্ত্রীর মাথায় হাত রেখে তার জন্য দোয়া করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যখন কোনো মহিলাকে বিয়ে করে তখন সে যেন স্ত্রীর মাথার অগ্রভাগ ধরে বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। অর্থ, হে আল্লাহ, আমি তার কল্যাণটুকু এবং যে কল্যাণের উপর তাকে সৃষ্টি করেছেন, অভ্যস্ত করেছেন সেটা প্রার্থনা করি, আর তার অনিষ্ট থেকে ও যে অনিষ্টের উপর তাকে সৃষ্টি করেছেন, অভ্যস্ত করেছেন তা থেকে আশ্রয় চাই। সুনানে আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার একশো ষাট। তিন নম্বর, একসঙ্গে দুরাকাত নফল নামাজ পড়া। সলফে সালেহিনদের কেউ স্বামী স্ত্রী একসঙ্গে দুই রাকাত নামাজ পড়াকে মুস্তাহাব বলেছেন। ইবনে আবি শাইবা শাকিক থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক লোক এসে বলল, আমি এক যুবতীকে বিয়ে করেছি, আমি আশঙ্কা করছি সে আমাকে অপছন্দ করবে। বর্ণনাকারী বলেন, আবদুল্লাহ বললেন, মিল মহব্বত আল্লাহর পক্ষ থেকে আসে, দূরত্ব ও ঘৃণা শয়তানের পক্ষ থেকে আসে। আল্লাহ যা হালাল করেছেন শয়তান সেটাকে তোমাদের কাছে অপছন্দনীয় করে তুলতে চায়। যখন সে তোমার কাছে আসবে তখন তাকে তোমার পেছনে দুই রাকাত নামাজ পড়ার নির্দেশ দিবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর সতেরো হাজার একশো ছাপ্পান্ন। চার নম্বর, সহবাসের দোয়া পাঠ করা। স্বামী যখন স্ত্রী সহবাস করতে চাইবে তখন বলবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বাংলা উচ্চারণ: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অর্থ, আল্লাহর নামে শুরু করছি। হে আল্লাহ, আমাদেরকে তুমি শয়তান থেকে দূরে রাখো এবং আমাদেরকে তুমি যা দান করবে, অর্থাৎ মিলনের ফলে যে সন্তান দান করবে, তা থেকে শয়তানকে দূরে রাখো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপরে যদি তাদের দুজনকে ফল দেওয়া হয় অথবা তাদের বাচ্চা হয়, তাকে শয়তান কখনো ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর চার হাজার সাতশো সাতাশি। পাঁচ নম্বর, সৎভাবে জীবনযাপনের নিয়ত করা। সৎভাবে সংসার করা, স্ত্রীর ব্যাপারে আল্লাহকে ভয় করা এবং স্ত্রী ও স্বামীর ব্যাপারে আল্লাহকে ভয় করার নিয়ত করা বিয়ের প্রথম দিনের গুরুত্বপূর্ণ সুন্নাত। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তাদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করবে। তোমরা যদি তাদেরকে অপছন্দ করো তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছেন তোমরা তাকেই অপছন্দ করছ। সূরা নিসা আয়াত নম্বর উনিশ। প্রসঙ্গত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, নিজের যৌনাঙ্গ হেফাজতে রাখে, স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা হয় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। মুসনাদে আহমদ হাদিস নম্বর এক হাজার একশো একষট্টি।
আল্লাহ তাআলা আমাদের সকল দম্পতিকে এই আমলগুলো যথাযথ করার তৌফিক দান করুন, আমিন।